হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ সকাল থেকে তাসনিম খুব বায়না করছিল বার্গার খাওয়ার জন্য, আর বৃষ্টির জন্য তো এখন বাইরে যাওয়া সম্ভব না, তাই ভাবলাম ওকে একটু বাসায় বানাই দিই। যতটুকু পারি আর কি চেষ্টা করে দেখি, যদিও আমি প্রফেশনালি বানাইতে পারি না বার্গার, যতটুকু পারি চেষ্টা করব। আর এই যে এখন বার্গারের বান কেনার জন্য আমি নিচে চলে আসলাম। এই যে দেখছেন বাসা বাইরে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, এখন একটু কম হয়েছে, কারণ এই দুই দিন যাবৎ খুবই বৃষ্টি, যার কারণে আবহাওয়াটা ঠান্ডা আছে, গরম একটু কম পড়তেছে। তো এই যে আমি চলে আসলাম দোকানে, আর আমি এখানে তিনটা বান নিলাম, আর সস নিতে হবে। এই যে আমার বান আর সস নেওয়া শেষ, আমি এখন বাসায় যাচ্ছিলাম। আর এই যে রাস্তার পাশে একটু পাঙ্গাস মাছ দেখে আমি ওটার আবার দাম জিজ্ঞাসা করলাম। তো তারপরে এই যে আমি উপরে চলে আসছি, দেখছেন বা আকাশে অনেক মেঘ, আরও বৃষ্টি হবে বোধহয়। তো এই যে বাসায় আসলাম, এখন আমি এটা প্রস্তুত করার জন্য সব কিছু রেডি করব। তো প্রথমে আমি একটা ছুরির সাহায্যে এই বানের মাঝখান থেকে কেটে বার্গার শেপ দিয়ে নিলাম। এই যে বাসায় মাংস ছিল ম্যারিনেট করা, সেখান থেকে আমি কিছু মাংস মাঝখান পাতলা পাতলা করে মাঝখান থেকে কেটে রাখছি। এখন এই যে চুলায় চলে আসছি, একটা ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়েছি, আর এই তেলের ভিতরে পিস করে রাখা মাংসগুলো দেব একে একে। এগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে, তাহলে কিন্তু বার্গারটা খেতে অনেক মজা লাগে, আমার যেটা মনে হয় আর কি। তো এই যে দিলাম এক এক করে সমস্ত পিসগুলো। তো তারপরে এই যে দেখছেন লাল লাল করে একটু ভেজে নিয়েছি আমি, আর একটু শসা কেটে নিলাম, শসা দিলে অনেকটা মজা লাগে। এই যে বার্গারটা প্রায় রেডি করে ফেলছি, আর যার জন্য বানালাম তাকেই একটু টেস্ট না করতে দিলে হয়। দেখি তো সে খেয়ে কি বলে আমাদের বার্গারটা। যে দেখছেন হয়ে গেছে, হুম, অনেক মজা হয়েছে। তো এই যে দেখছেন লাইকও দিয়ে দিল আমাদের। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।